জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা প্রায় প্রতিটি হিন্দু পরিবারেই গুরুত্বপূর্ণ। সেটি হল বাড়িতে দেব-দেবীর মূর্তি কিভাবে রাখা উচিত, কোথায় রাখা উচিত এবং সাজানোর সঠিক নিয়ম কি। হিন্দু ঘরে পূজার স্থান মানেই শান্তি, পবিত্রতা ও আধ্যাত্মিকতার প্রতীক। কিন্তু শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে দেবমূর্তি কোথায় রাখা উচিত, কোন দিক মুখ করে রাখা উচিত, একসাথে কতগুলো মূর্তি রাখা উচিত, কোন মূর্তি ঘরে রাখা উচিত নয়। এসব নিয়ম না মানলে পূজার ফল ভোগ করা কঠিন হয়, বরং উল্টো দিকে অশান্তিও নেমে আসতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখব হিন্দুশাস্ত্রের আলোকে দেবমূর্তির সঠিক স্থান ও নিয়ম। প্রথমে দেখে নেব হিন্দু ধর্মে পূজার স্থানের গুরুত্ব। হিন্দুশাস্ত্রে বাড়ির পূজার স্থানকে বলা হয়েছে গৃহমন্দির। যেমন দেবালয়ে দেবমূর্তি প্রতিষ্ঠিত হয়, তেমনি ঘরের পূজাস্থানও ছোট্ট একটি দেবালয়ের সমান। মনু সংহিতাতে বলা হয়েছে, গৃহস্থের ঘরে পূজার স্থান অবশ্যই নির্মল, আলো হাওয়া প্রবাহিত ও পবিত্র হতে হবে। বিষ্ণু পুরাণ অনুযায়ী পূজাস্থান হল গৃহের প্রাণকেন্দ্র, যেখানে ভক্তি ও শক্তি মিলিত হয়। তাই পূজার ঘর বা কোণ নির্বাচন করা অত্যন্ত জরুরি। কোন দিকে পূজার ঘর হওয়া উচিত? বাস্তুশাস্ত্র অনুযায়ী পূজার স্থান ইডেলি ঘরের উত্তর পূর্ব কোণে বা ঈশান কোণে রাখা উচিত, কারণ সূর্যের আলো প্রথমে এই কোণে প্রবেশ করে। এটি জ্ঞান, আধ্যাত্মিকতা ও ইতিবাচক শক্তির দিক। যদি উত্তর পূর্ব সম্ভব না হয়, তবে পূর্ব বা উত্তর দিকও উপযুক্ত। দক্ষিণ দিক এড়িয়ে চলতে হবে, কারণ দক্ষিণ হল যমের দিক। এরপর দেখি মূর্তির আকার ও সংখ্যা নিয়ে হিন্দুশাস্ত্রে কি বিধান আছে। ঘরে খুব বড় মূর্তি রাখা উচিত নয়। সাধারণত বারো ইঞ্চি পর্যন্ত ছোট মূর্তি রাখা শ্রেয়। মূর্তি এমন হতে হবে যাতে নিয়মিত স্নান, অর্চনা ও পরিষ্কার করা যায়। সংখ্যা সম্পর্কে শাস্ত্রের মতামত হল এক দেবতার একাধিক মূর্তি রাখা উচিত নয়, যেমন একাধিক গণেশ মূর্তি, একাধিক শিবলিঙ্গ রাখা অশুভ। দেবীর ক্ষেত্রেও একই নিয়ম। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, দেবতাদের কিভাবে সাজানো উচিত। বিষ্ণু মূর্তি বা শালগ্রাম শিলা সর্বদা পূর্ব বা পশ্চিমমুখী হতে হবে। ভক্তরা পশ্চিম মুখে বসে পূর্ব দিকে মুখ করে বিষ্ণুকে পূজা করবেন। এরপর আসি শিবলিঙ্গের কথায়। ঘরে রাখা শিবলিঙ্গ সর্বদা পূর্বমুখী বা উত্তরমুখী হওয়া শ্রেয়। শিবলিঙ্গের দক্ষিণমুখী দিক পূজকের দিকে হওয়া উচিত নয়।
গৃহলক্ষ্মী রূপে গণেশ ঘরে অত্যন্ত শুভ। দক্ষিণমুখী গণেশ রাখা উচিত নয়। মূর্তির সুর যদি ডান দিকে বাঁকানো থাকে, তবে তা রাজসিক গণেশ, তা গৃহস্থ জীবনে জটিলতা আনে। বামদিকে বাঁকানো সুরবিশিষ্ট গণেশ শান্তিপূর্ণ ও গৃহস্থের জন্য কল্যাণকর। ঘরে দুর্গার মূর্তি যুদ্ধরূপে নয়, বরং শান্তরূপে রাখা উচিত। বাড়িতে উগ্ররূপী কালী বা চণ্ডী মূর্তি রাখা শাস্ত্রে নিষেধ। লক্ষ্মী নারায়ণ মূর্তিতে লক্ষ্মী সর্বদা বিষ্ণুর বাম পাশে আর নারায়ণ ডান পাশে থাকবেন। দক্ষিণমুখী লক্ষ্মী রাখা উচিত নয়। প্রায় প্রত্যেকের বাড়িতেই সরস্বতী মূর্তি থাকে। সরস্বতী সর্বদা উত্তর পূর্ব দিকে মুখ করে স্থাপন করতে হবে। মূর্তির সামনে বই, কলম বা বাদ্যযন্ত্র রাখা শ্রেয়। এরপর দেখে নেব শাস্ত্র অনুযায়ী পূজার ঘরের নিয়ম কেমন হওয়া উচিত। পূজার ঘরে কখনো জুতা বা চামড়াজাত দ্রব্য রাখা উচিত নয়। পূজার ঘর সর্বদা পরিচ্ছন্ন রাখতে হবে। সেখানে কখনো ময়লা, কাপড় বা অপ্রয়োজনীয় বস্তু রাখা যাবে না। পূজার ঘরে শয্যা অর্থাৎ ঘুমানোর ব্যবস্থা রাখা উচিত নয়। পূজার ঘরে কালো বা গাঢ় রঙের পরিবর্তে হালকা ও সাদা রং ব্যবহার করা শুভ। পূজার ঘরে সর্বদা প্রদীপ জ্বালানো উচিত। প্রদীপ এডেলি তিলের তেল বা ঘিয়ের হওয়া উচিত। প্রদীপের শিখা পূর্ব বা উত্তর দিকে থাকা শুভ। ধূপ ও আগরবাতি দেবতাদের পবিত্র শক্তি আহ্বান করে। শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে, ঘরে কিছু মূর্তি রাখা উচিত নয়, যেমন দক্ষিণমুখী গণেশ, উগ্ররূপী কালী, বড় আকারের রুদ্ররূপী শিব, ভগ্ন মূর্তি বা ভাঙা দেবমূর্তি। কারণ এগুলো অশুভ শক্তি ডেকে আনে। প্রতিদিনের পূজা পদ্ধতির কিছু নিয়ম আছে, যেমন সকালে স্নান করে পূজা করা শ্রেয়। দেবতাদের সামনে বসে ধ্যান ও মন্ত্রপাঠ করতে হবে। ফুল, ফল, জল ও ভোগ নিবেদন করা উচিত। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে আরতি করতে হবে। আজকের ব্যস্ত জীবনে আমরা প্রায়ই ভাবি, এত নিয়ম মানা সম্ভব নয়। কিন্তু শাস্ত্র আমাদের শিখিয়েছে অন্তরের ভক্তি সবচেয়ে বড়। তবে নিয়ম মেনে মূর্তি সাজালে ঘরে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়, শান্তি আসে ও সমৃদ্ধি বজায় থাকে। বন্ধুগণ, বাড়িতে দেবদেবীর মূর্তি সাজানো শুধু একটি রীতি নয়, এটি এক আধ্যাত্মিক বিজ্ঞান। শাস্ত্র আমাদের শিখিয়েছে কোথায় মূর্তি রাখা শুভ, কোন দিকে দেবতা মুখ করে থাকা উচিত, কোন মূর্তি রাখা উচিত নয়। এসব নিয়ম মেনে চললে আমাদের ঘর হবে শান্তির আসন, দেবতাদের আশীর্বাদে ভরপুর।
আপনারা যদি এই আলোচনা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনাদের বাড়িতে দেবমূর্তি কিভাবে সাজানো আছে। ধন্যবাদ। জয় শ্রীহরি, জয় মা দুর্গা, জয় শ্রী গণেশ, জয় শ্রীকৃষ্ণ।